আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আগামীকাল অর্থাৎ 1 মাঘ ও 15ই জানুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে পীর গিয়াসউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহের 76তম বার্ষিক ঈসালে সওয়াব। আগামীকাল 1 মাঘ, 2রা মাঘ ও 3রা মাঘ ঈসালে সওয়াব হবে। 15, 16 ও 17ই জানুয়ারি বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবারে আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। এর আগে ভিডিও পোস্ট করেছিলাম, কেউ কেউ বলেছিল যে কোন কোন বক্তা আসবে তাদের নামগুলো শোনার জন্য। তো আখেরি মোনাজাত করবেন শনিবার, অর্থাৎ 3রা মাঘ 17ই জানুয়ারি শনিবার আখেরি মোনাজাত করবেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেবজাদা পীর আল্লামা কারি ইসমাইল সিদ্দিকী হুজুর কেবলা। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী হুজুর কে রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা পীরজাদা আলা হজরত মাওলানা মোহাম্মদ মিনহাজউদ্দিন সিদ্দিকী সাহেব। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন মাঝেরাইট থেকে আসছেন, মাঝেরাইট দরবার শরীফ থেকে পীরজাদা রাকিবুল আজিজ সাহেব। চতুর্থ বক্তা হিসাবে থাকছেন মৌলানা মোহাম্মদ ওহিদুল ইসলাম সাহেব। ও মাগরিব পর থেকে হালকায় জেকেরে মজলিস অনুষ্ঠান পরিচালনা করবেন মসজিদের পেশ ইমাম সফিউল্লাহ সাহেব। তো আপনারা উক্ত পাক মাহফিলে এবং ঈসালে সওয়াবে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার অফুরন্ত সওয়াব হাসিল করবেন আশা করি। বিশেষ দ্রষ্টব্য আপনাদের শুনিয়ে রাখা ভালো, বিশেষ করে এই 3 দিন, আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। আপনারা মহিলাদের সঙ্গে করে নিয়ে আসবেন না, বিশেষ করে এই 3 দিন। একটা আল্লাহর অলির দরবারে আপনারা মেয়েদের নিয়ে আসেন কেন? বিশেষ করে এই 3 দিন দয়া করে আপনারা আনবেন না। আপনি আপনার মা, আপনার স্ত্রী, আপনার মেয়েকে আনবেন না। কে আসছে না আসছে আপনার দেখার দরকার নেই। আমরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ওসিয়াত নসিহত মেনে চলি, ওনার মত পথের মানুষ আমরা, আমরা এইটা মাথায় খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো আপনারা আসবেন, আল্লাহর অলির দরবার, মূল্যবান সময় দেবেন, জেকের আজগার করবেন, দোয়া দরুদ পড়বেন, জিয়ারত করবেন, জলসায় অংশগ্রহণ করবেন, ইসালে সওয়াবে আসবেন। আপনারা দয়া করে মহিলাদের নিয়ে আসবেন না, বিশেষ করে এই 3 দিন, এটা আমার অনুরোধ রইল। আমার আল্লাহ সকলকে বিশেষ করে দরবারের রুহানি ফায়েজ নেওয়ার জন্য আল্লাহর দরবারে আর্জি রাখি যে আল্লাহ সকলকে পীর গিয়াসউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহের রুহানি ফায়েজ সকল নসিবে কবুল করুন।
আমিন সুম্মা আমিন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।